तुम्हारा डांस आता है?
हाँ।
तो दिखाओ तो। तुम करेला खाते हो? एक करेला खा के दिखाओ।
ना।
গরম। তো সকলের কত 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 আনন্দ, তাই না? তো আমারও মনে আনন্দ তো আছেই, তার
তো বৃন্দাবনে বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, বৃন্দাবনে ঘর পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে, খুবই মুশকিল।
কেন চুপ করবো আমি? হ্যাঁ, কেন চুপ করবো? ডিস্টার্ব করছিল সেজন্যই। তো আমরা এখানে বানিয়েছি আজকে, দেখেন অনেক কিছু ব্যঞ্জন বানিয়েছি। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। তো আমরাও অনেক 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 অনেকই ভালো আছি। একদম রাধারানী একবারে পাওয়ারফুল শক্তি দিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে মহালয়া। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো আজকে মহালয়ে আপনারা সত্যি সকলে ভোরবেলা উঠে মহালয় নিশ্চয়ই দেখেছেন, টিভিতে দেখছেন মায়ের আগমনী, সেই সব কাহিনী। তা মা আসছে, তো সকলের কত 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 আনন্দ, তাই না? তো আমারও মনে আনন্দ তো আছেই, তার মধ্যেও একটু মনটা খারাপ খারাপ লাগছে। অনেক অনেক মাতাজিরা কমেন্ট করেছে যে আপনি যে জায়গায় আছেন মাতাজি বৃন্দাবন ধামে, সেখানে তো আনন্দের কোনো কমি নেই। সেটা তো কিন্তু ঠিকই যে এখানের আনন্দের কমি নাই, কখনোই মানে এত কমি হয় না এখানে আনন্দ। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত একটা আনন্দ মধ্যে দিয়েই যায়। তো তবুও সেই সব পুরনো স্মৃতিগুলো ভুলা ভুলতে পারি না কো। মনে পড়লে মনে হয় যে হ্যাঁ, একবার যদি কলকাতা থেকে ঘুরে আসতে পারতাম হয়তো খুব ভালো লাগতো। তো এইটাই আর কি মনের মধ্যে ভাবনা। তো যাই হোক, এইসব কথা ছাড়েন। তো সকলে নিজের নিজের জায়গায় থেকে আপনারা প্রচুর আনন্দ করেন, কেনা দর্শন করেন, আর মায়ের কাছে একটাই প্রার্থনা করবেন যে কৃষ্ণ ভক্তি আপনাদেরকে যেন প্রদান করে। তো আমার প্রায় এখন দুপুর বা দু বারোটা বেজে গেছে, এখনো পর্যন্ত রান্না বান্না চলছে। তো আপনাদেরকে একটু দেখাই, এখানে বিভিন্ন ধরনের ভাজা বানিয়েছি এখানে। তো আমি একটা আজকে রেসিপি বানাচ্ছিলাম, এখানে একটা কচু কচু দিয়ে একটা রেসিপি বানাবো আমি। তো এখানে নিয়েছি গাটি কচু আর আলু। এখানে এটাকে ভালো করে লবণ হলুদ আর একটু বেসন দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিয়েছি তেলেতে। নিয়েছি মিক্সিতে একটু জিরে, মৌরি, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি।
অনেক কিছু আজকে বানাচ্ছি। এখানে আছে ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে রেখে দিয়েছি বেগুন, আমান্য করে রেখেছি, বেগুনই হবে। আর এখানে হবে একটু পেঁপের চাটনি বানাবো, আর এই হবে ডাল এখানে হচ্ছে। তো এই হচ্ছে আজকের রান্নার প্রিপারেশন। তো আজ আচ্ছা, এই যে গৌরাঙ্গি এখানে এই যে খেলাধুলা করছে এখন, এই যে গৌরাঙ্গি এখানে খেলাধুলা করছে সুন্দর করে। কি করছো এটা?
पापा
উমা, এই তো সব ডাল বার করে দিচ্ছে ভগবানে।
ये देखो ऊपर नहीं आ गया।
রাধে রাধে, হরি বল।
दादी मम्मा पापा दादा दादा मैं खत्म कर दूं।
তো গৌরাঙ্গি আজকে একটা নতুন ড্রেস পরেছে। না না না,
चुप चुप
কেন চুপ করব আমি?
मुझे मेरा दीजिए ये तो गया ये मेरे लिए तो गया।
হ্যাঁ, কেন চুপ করব? হ্যাঁ, কেন চুপ করব? কি বলো, কেন চুপ করব?
बाबा ये क्या आ गया?
কেন চুপ করব?
अरे दादा की बोलूं तू दादा
রাধে রাধে। ফাইনালি আমাদের ভোগ কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে রেসিপি দেখাতে পারিনি কারণ ক্যামেরাটা অনেকটাই ডিস্টার্ব করছিল সেজন্যই। তো আমরা এখানে বানিয়েছি আজকে, দেখেন অনেক কিছু ব্যঞ্জন বানিয়েছি আজকের মহালয়ের উপলক্ষে। তো এখানে বানিয়েছি অন্ন, উচ্ছে ভাজা আছে, বেগুনি আছে, ভেন্ডি সবজি আছে, আর এখানে আছে রাধারানীর প্রিয় সবজি কচুর, কচুর সবজি, ডাল, লেবু টেবু এসবই আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদ। তো মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়, হরি বল। গৌরাঙ্গি তুমি করলা খাবে? গৌরাঙ্গি করেলা। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি দয়া করো, দয়া করো, দয়া করো, দয়া করো, দয়া করো, রাধা রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি দয়া করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hari Hari বল। রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, গোপাল কি জয়। হরি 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 বল। তো এই হচ্ছে রাধা দামোদরের আজকের অপরূপ সুন্দর শৃঙ্গার, মহালয়ের শৃঙ্গার। তো তো গৌরাঙ্গী এখানে কি করছে দেখেন, এখানে কি করছো গৌরাঙ্গী তুমি? এটা এ গৌরাঙ্গী এটা কি করছো? হ্যাঁ লেগে যাবে তো। তুমি খেয়েছো? তুমি খেয়েছো? তো এসেছে আমাদের এখানে আজকে এই যে মালকিনের মেয়েরা এসেছে। বলো তোমাদের নাম, তোমারা নাম क्या है?
मेरा नाम है हिमांशी शर्मा।
और तुम्हारा नाम?
यशिता शर्मा। ये तो ये समझ के रखना, इसका नाम है यशिका शर्मा।
कौन सी कौन सी क्लास में पढ़ते हो?
सेकंड।
और तुम?
फोर्थ।
हरी बोल।
हरि
तुम अ, तुम बड़ी होके क्या होना चाहते हो?
डॉक्टर।
अच्छा, तुम?
पुलिस।
পুলিশ। আচ্ছা, এ লম্বা है তো এ পুলিশ হওয়ার কথা বলছে যে আমি বড় হয়ে পুলিশ হব, কারণ এর অনেক লম্বা। তো যাই হোক, तुम्हारे डांस आता है?
हाँ।
तो दिखाओ तो। तुम करेला खाते हो? एक करेला खा के दिखाओ।
ना।
गौरांगी एक करेला खा के दिखाओ।
हाँ? ओके पापा चलो। ये देखो करी थी।
আচ্ছা গুড, যাও হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো। তো গৌরাঙ্গী করলা খেয়ে দেখিয়ে দিল। तुमको मैं करेला का चैलेंज दूंगी, तुम करेला खाओगी तो तुमको पचास रुपया गिफ्ट मिलेगा।
नहीं नहीं कुछ और देगा पैसे।
ठीक है, बड़ा सा डॉल का सेट मिलेगा, तुम करेला खा सकते हो। তো তো আজকে গো আমি পুচ্চুকে একটা চ্যালেঞ্জ দিয়েছি যে ও যদি করলা খেতে পারে আমি ওকে একটা বড় ডলের সেট দিব। খাও, चबा के खाना है अच्छा से। आ दिखाओ। छोड़ दो। ओ my God, खा लिया, तालिया जीत गया।
पानी दो।
তো বাচ্চাগুলোর সঙ্গে একটু মজা করলাম। তো তারা আসে একটু গৌরাঙ্গীর সাইকেল চালাতে, তার সঙ্গে খেলা করতে গৌরাঙ্গীর সাথে। তো আজকের দর্শন তো আপনারা করলেন।
তো গৌরাঙ্গি, গৌরাঙ্গি তুমি কি করছো? তো প্রভু গেছেন একটু বাজারের দিকে গেছেন, এখনো আসেনি কো। আর আজকে তো সেবা শেষ হয়ে গেছে। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। রাধে রাধে।
রাধে রাধে, হরে কৃষ্ণ। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পেয়েছেন গৌরাঙ্গী ফুলি, তারপর ব্রজবাসী বাচ্চাদের সঙ্গে কত আনন্দ করেছে। তো আজকে ব্লগটা একটু অন্যরকম হয়েছে মহালয়ার দিন, তো আর একটু বেটার করার প্ল্যানিং ছিল, কিন্তু মনের মধ্যে একটু অশান্তি ফিল হচ্ছে। তো এবার প্রশ্নটা হতে পারে কেন এই অশান্তিটা ফিল হচ্ছে। তো দেখুন, যদি বৃন্দাবনে বাবাজি বেনে ভজন করতে চান তাহলে আপনি যেখানে খুশি সেখানে আপনি থাকতে পারেন, রাস্তা হোক, ঘাটে হোক, যে কোনো জায়গায় আপনি রাত কাটাতে পারেন, তখন আপনার টেনশন নেই না। কিন্তু যদি আপনার ঘরে বিগ্রহ থাকে, আপনার একটু পরিবারটা অন্যরকম থাকে, পরিবার থাকে, বা আপনার ভাবনা থাকে ভগবানের সেবা আর একটু সুন্দর করে করতে চান, তাহলে সেটা এরকমভাবে হবে না। তো এ বিষয়ে আমি একটা কথাই বলবো যে আমি এ বিষয়ে আমি কথা বলেছিলাম যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার প্ল্যানিং করেছিলাম। তো সে নিয়ে আমরা অনেক চেষ্টা, অনেক প্রয়াস করেছি। অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন আমরা বানিয়েছি, কমপ্লিট হয়েছে। তো এবার মনের মধ্যে হচ্ছে একটা চিন্তা যে এইভাবে যদি আমাদের ভক্তি জীবন করতে থাকি তাহলে কখন যেন এই একটা ভাড়া ঘরের মধ্যে থাকি, কখন যেন এই ভাড়া ঘরের থেকে বলে যে তোমরা ঘর ছেড়ে দাও। তো বৃন্দাবনে বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, বৃন্দাবনে ঘর পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে, খুবই মুশকিল। একটা ভালো পরিবেশে ঘর পাওয়া যায় না, মানে ঘর ভাড়া পাঁচ হাজার ছ হাজার টাকা ঘর ভাড়া, তারপর বাড়িওয়ালাতে অনেক রকমের হ্যারাসমেন্ট, অনেক রকমের প্রবলেম থাকে। তো সেই চিন্তা যদি করা যায়, তাহলে যদি নিজে এখন চেষ্টা করি, নিজে ইনকাম করি, নিজে ইনকাম করে এই জন্মে বৃন্দাবনে কোনো মন্দির বা ঘরের ঘরও করতে পারবো না। তো আমি একটা কথা বলবো যে মানুষ তো অনেক রকমের ভগবানের সেবায় যুক্ত হয়, দান করে। তো আমার যে ইচ্ছাটা ছিল যে অনেকে ফোন করে, প্রভু আমরা তো বৃন্দাবনে আসতে চাই, আমরা থাকতে চাই, বৃন্দাবনে আমাদের একটু থাকার ব্যবস্থা করে দেন। অনেকে বলে আমরা এক সপ্তাহের জন্য ঘুরতে আসবো চাই, আমার একটা ব্যবস্থা করে দেন। তো তখন আমি যদি বলি যে গেস্ট হাউসে থাকেন, আপনি ওখানে থাকেন, তখন অনেকেই মাইন্ড করে বসে যে আপনি গেস্ট হাউসের কথা বলেন, আপনি ধর্মশালার কথা বলেন, তো আপনার ব্যবস্থা নেই। তো এরকম অনেকেই মাইন্ড করে, আমার অনেকেই দেখা গেছে আমার। তো তখন আমি কিছু করতে পারি না না। তো আমার ইচ্ছাটা ছিল যে আমরা একটা বৃন্দাবনে ছোটোখাটো একটা মন্দির করি, তো সেখানে একটু ব্যবস্থা থাকবে, অনেক ভক্তরা আসতে চাই, হ্যাঁ আসলো গেলো, হ্যাঁ যারা ডোনেশন করবে বা যাদের অর্থ নেই, যারা গরিব, তারা অনেক আসতে চায়, তাদের জন্য একটু ব্যবস্থা থাকলো, বৈষ্ণব সেবা হলো, প্রসাদ হলো। তো সেই চিন্তা আমি অনেক হৃদয় থেকে করেছিলাম, অনেক কষ্ট আমি পেয়েছি আমার এসব ব্যাপারে আমি চিন্তা ভাবনা করে অনেক নিজেও চেষ্টা করছি। কিন্তু এখন যদি আমি চিন্তা করে দেখি আমি নিজে কিছু করব, তাহলে কামাতে কামাতে সারা জীবন চলে যাবে, তাহলে কি আর কতদিন আর বাঁচবো। তো এই প্রিয় ভক্তগণ, অনেকে আমার ভিডিও আপনারা দেখেন দেশের বিদেশে সব জায়গা থেকে। তো আমরা একটা এখন একটা জায়গার খবর পেয়েছি, ঠিক আছে। মেইন কথা হলো আমরা একটা জায়গার খবর পেয়েছি, তো সেই জায়গাটা নেওয়ার জন্য আমি একটু চেষ্টা করছি। তো আপনারা যারা সাধ্য আছে, আপনাদের যেমন শক্তি আছে, আপনাদের ভগবান দিয়েছে, তো আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা নামে ডোনেশন করতে পারেন। স্ক্রিন দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। এই কন্ট্যাক্ট করে আপনাদের ভাবনা অনুযায়ী আপনারা ইমিডিয়েটলি আমার সঙ্গে রাধা মাধব মহাপ্রভু আপনার ডোনেশন করেন। হ্যাঁ, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো আমরা এই জায়গাটা যদি এবার হাতছাড়া করি তাহলে বৃন্দাবন বাস আর মনে হবে না। সত্যি কথা বলতে কি যে অনেকেরই তো ভগবান দিয়েছে, কিন্তু তারা কি করে যে ভগবানের সেবায় লাগায় না। তো আপনার যদি আপনার জীবনে সেরকম অর্থ আপনার জীবনে থাকে, তাহলে আপনি ভগবানের সেবা করে বৃন্দাবন ধামে মন্দিরের মন্দিরের সহযোগিতা করে আপনি সাত জন্ম পর্যন্ত সাত পিঁড়ি আপনার উদ্ধার হয়ে যাবে। তো আপনি যদি বৃন্দা বৃন্দাবনে রাধারানীর জন্য ঘর করেন, তো রাধারানী আপনার জন্য গোলকের দরজা খোলা রাখবে। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, কেননা এবার যদি মিস করি তাহলে আর বাস খুব কঠিন হয়ে যাবে। কেননা আমাদের ইচ্ছা একটু ভালোভাবে সেবা করার, রাধা আমাদের সিংহাসন নেই, একটা খাট নেই, যেখানে বসে এখানেই শোয়। তো খুবই অসুবিধার মধ্যেই জীবন কাটানো যাচ্ছে। একা হওয়া তো কোনো ব্যাপার ছিল না, মনের মধ্যে অনেক অভিলাষা আছে একটু ভালোভাবে ভগবানের সেবা করবো। এত বড় কিছু করতে চায় না, সাধারণভাবে একটা ছোটোখাটো ভগবানের মন্দির হবে, একটু বৈষ্ণব সেবার জন্য জায়গা হবে, রান্নাঘর হবে, হ্যাঁ, আর আমরা সেবার জন্য থাকবো, আর ভক্তরা যারা ডোনেশন করবে তাদের জন্য রুম থাকবে, তারা আসবে যাবে। তো সবাই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে।